গোড়া মামা, গোড়া মামা, আমার না একটু ঘুরতে মন চাইতাছে, চলুন আমরা রেল লাইন থেকে ঘুরে আসি।
হ্যাঁ ভাগিনা, আমারও তো ঘুরতে মন চাইতাছে, তুই উঠে পড়ো, দুইজনে একটু ঘুরেই আসি।
হ্যাঁ মামা, আমি তো উঠে পড়েছি, চলুন আমরা রেল লাইনে চলে যাই। আরে মামা, ওইখান দিয়ে ট্রেন আসছে, তুমি দেখতে পারছো?
হ্যাঁ দেখতে পারছি।
চলুন আমরা এই ট্রেনের সাথে প্রতিযোগিতা লাগি।
চলো ভাগিনা, আজকে আমরা ট্রেনটাকে পরাজিত করব।
আরে মামা, একটু তাড়াতাড়ি করুন না, ট্রেন তো চলে যাচ্ছে।
আরে ভাগিনা, আমি তো চেষ্টা করছি।
আরে মামা দেখছো, তোমার জন্য ট্রেনটা চলে গেল, আমরা ট্রেনটাকে পরাজিত করতে পারলাম না।
আরে ভাগিনা, আমি কি করবো, আমার তো বয়স হইছে, বুঝতে পারো না কেন?
বুঝছি মামা বুঝছি, তুমি সবসময় এরকম করো, তোমার জন্য আমি হার মেনে গেলাম।
আরে বাগিনা, আমি তোমার ইচ্ছা শক্তি দেখে আজকে আমি পুরো মুগ্ধ হয়েছি। এখনই তোমাকে সেই কথাটা বলার সময় এসেছে।
আরে মামা, তুমি আবার আমাকে কি কথা বলার সময় এসেছে?
সেটা অনেক দিন আগের কথা, আমি আর তোর বাবা মিলে জঙ্গলে শিকারে গিয়েছিলাম।
বন্ধু তাড়াতাড়ি করো, আজকে আমি যেই করে হোক এই গর্জিলাটাকে জঙ্গল থেকে তাড়াবই।
আরে এত পাগল হইও না, ওই গর্জিলাটা অনেক বড়, তুমি এত সহজে তাড়াতে পারবে না।
আরে তুমি দেখো বন্ধু, ওই গর্জিলাটাকে আমি কিভাবে তাড়াই, আমাকে কি তুমি কম মনে করছো নাকি?
আরে তোমাকে আমি কম মনে করছি না, তোমার যে অনেক সাহস আর শক্তি আছে সেটা আমি জানি। তবে ওই গর্জিলাটা কিন্তু মানুষ না, ওটা অনেক বড় বিশাল একটা দানব। আরে তুমি এটা কি করছো, ওটার উপরে গুলি করে দিয়েছো? আরে ওটা দেখি এখন আমাদের দিকে আসছে।
আরে বন্ধু, ওটা তো অনেকটা বড়, তাড়াতাড়ি পালাও, এখান থেকে যেতে হবে। আমি তো ভেবেছিলাম এই গুলি খেয়ে চলে যাবে।
আরে বন্ধু, আমি তো তোমাকে আগেই বলেছিলাম যে এটা বড় একটা দানব, এত সহজে হার মানবে না।
আরে বন্ধু তাড়াতাড়ি করো, ওটা তাড়াতাড়ি আমার দিকে চলে যাচ্ছে, আজকে মনে হয় আমি আর বাঁচতে পারবো না।
আরে চিন্তা করো না, আমি তোমাকে বাঁচাবোই।
আরে বন্ধু, তুমি আমাকে রেখে চলে যাও।
না বন্ধু না, তোমাকে রেখে আমি যেতে পারি না।
আরে বন্ধু, না হলে তুমি বাঁচতে পারবে না, আমাকে ছেড়ে দাও।
না বন্ধু না, আমি তোমাকে ছাড়বো না।
আরে বন্ধু, ওই গর্জিলাটা তো আমাকেও মারবে, শেষে তোমাকেও মারবে।
আরে বন্ধু তুমি চিন্তা করো না, বাঁচতে হলে আমরা দুজন একসাথে বাঁচবো, নালে কেউই বাঁচবে না।
আরে বন্ধু, ওটা আমার দিকে এসে গেছে, আমাকে আর বাঁচাতে পারবে না। আ আ
আরে বন্ধু, আরে বন্ধু, তোমাকে ওই গর্জিলাটা মেরে দিল। ও বন্ধু, ও তোমাকে ওই গর্জিলাটা মেরে দিল। ও তুমি কোথায় চলে গেলে বন্ধু? বন্ধু, বন্ধু।
আরে মামা, তুমি কেঁদো না, ওই গর্জিলাটাকে আমি মারবো। ও আমার বাবাকে মেরেছে, ওকে আমি মারবো। চলো আমরা জঙ্গলে যাই।
আরে জঙ্গলে গিয়ে তুমি ওটাকে মারতে পারবে না। ওটাকে মারতে হলে তোমাকে রকেট লঞ্চার নিয়ে আসতে হবে।
আরে মামার রকেট লঞ্চার আমি কোথা থেকে আনবো? আমার কাছে রকেট লঞ্চার নাই বলে কি আমি ওটাকে মারতে পারবো না?
আরে এত উতলা হয় না, এত সহজে ওটাকে মারতে পারবে না। তো পুলিশ স্টেশনে একটা রকেট লঞ্চার রয়েছে, তুমি ওটা পারলে নিয়ে আসো।
ঠিক আছে মামা, আমি এক্ষুনি যাচ্ছি। কাম লাগলে পুলিশ স্টেশন আমি একদম ভেঙে চুরে চুরমাচুর করে দেব। তো বন্ধুরা, এখন আমাকে যেটা করতে হবে, ওই গর্জিলাটাকে মারার জন্য পুলিশ স্টেশন থেকে আমাকে লঞ্চারটা নিয়ে আসতে হবে, না হলে কিন্তু আমি নাকি ওটাকে মারতে পারবো না। আজকে আমাকে যে কোনো মূল্যেই হোক ওই পুলিশ স্টেশন থেকে রকেট লঞ্চারটাকে নিয়ে আসতে হবে। কিন্তু আমি এটাও জানি যে পুলিশ স্টেশনে অনেক পুলিশ থাকে, তারা আমাকে গুলি করতে পারে। যদি গুলি করে তাহলে করবে, কাম লাগলে আজকে আমি আমার জানটাকে কুরবান করে দেব। তো বন্ধুরা, আমরা কিন্তু পুলিশ স্টেশনের কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছ এটাই হচ্ছে পুলিশ স্টেশন। জানি না আজকে আমার সাথে কি হতে চলেছে। যদি আমি আমার কাজে সফল হই তাহলে মনে করো যে আমার বাবার হত্যার প্রতিশোধ নিতে পারবো, যদি না হই তাহলে মনে করো যে আমি এখানেই মারা যাব। তো আর কোনো চিন্তা নেই, ভাবনা নেই, সব মনে করো যে উপরওয়ালার উপরে সেরে তারপর আমি চলে যাচ্ছি পিস্তলটা হাতে নিয়ে।
এই তুমি কে? এখানে যেতে পারবে না।
আরে আমাকে যেতে হবে, তোমাদের সাথে আমি কোনো কথা বলবো না। স্যার, আপনাদের কাছে যে রকেট লঞ্চারটা রয়েছে ওটা আমাকে দিয়ে দিন। ওই কে রে তুই, আমাদের কাছ থেকে রকেট লঞ্চার চাস? আজকে তো তোকে আমি জেলে ঢুকিয়ে তারপর রিমান্ডের মার দেব। স্যার, আজকে তো আমি আপনাদেরকে মেরে হলো এটা নিয়ে ছাড়বো। ওই ওকে ধরো, ওই ওকে ধরো। আ আ আ। ওই হাবিলদার, তোমাকে বলছি তাড়াতাড়ি চলে যাও, নাহলে আমি তোমাকে মেরে ফেলবো।
ওই তুমিও কি আমার হাতে মরবে নাকি? এই তুমিও মরবে? ওই না, আমি মরবো না, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। থানার ভিতরে তো আমি সবাইকে মেরে আমার পথটা ক্লিয়ার করে ফেলেছি। তো এখন আমাকে দ্রুত এখান থেকে রকেট লঞ্চার নিয়ে ভাগতে হবে, না হলে পুলিশ বাহিনী এসে আমার উপরে অ্যাটাক করে দেবে। আমাকে দ্রুত ভাগতে হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমরা রকেট লঞ্চারটা পেয়ে গেছি। এখন আমার বাইকটা নিয়ে দ্রুত এখান থেকে পালিয়ে যাই, না হলে কিন্তু পুলিশ বাহিনী মনে করে যে সবাই আমার উপরে আক্রমণ করবে, কারণ আমি একটা বড় ধরনের ক্রাইম করে ফেলেছি। এখানে অনেকগুলা লোককে আমি গুলি করেছি, অনেকগুলা লোক বলা যাবে না, এরা হচ্ছে পুলিশ, পুলিশকে গুলি করেছি। তো উপরে তো নিশ্চিত খবর চলে গেছে, তোমরা তো বুঝতেই পারছো, কারণ থানায় সিসি ক্যামেরা রয়েছে। ও বন্ধুরা দেখতে পাচ্ছ পুলিশ কিন্তু আমার পিছনে, ও সামনে থেকে ভাই, ও ভাই এখানে আমাকে অ্যাক্সিডেন্ট করে দিয়েছে। আরে ভাই না জানি আমাকে ধরে ফেলে, যদি একবার ধরে ফেলে আমি আর প্রতিশোধ নিতে পারবো না, ওই ওই হিংস্র জানোয়ারটাকেও মারতে পারবো না। আমাকে এখান দ্রুত এখান থেকে বাইকটা নিয়ে ভাগতে হবে। এখনও কিন্তু ও এখানে একটা পুলিশ দেখো মারা গিয়েছে অ্যাক্সিডেন্ট করে, এটা আমার জন্য ভালো হয়েছে। তো বন্ধুরা এখন আমাকে দ্রুত এই পুলিশগুলাকে মনে করো যে বেলকি খাওয়িয়ে ভাগতে হবে, যাতে এরা আমাকে ধরতে না পারে। এখন আমি যেটা করব, আমরা হচ্ছে বিল্ডিংয়ের চিপা চাপা দিয়ে চলে যাব, যাতে পুলিশ আমাকে খুঁজেও না পায়। আশা করি এদিক দিয়ে গেলে পুলিশ আমাকে খুঁজে পাবে না যে আমি কোথায় গেছি। তো বন্ধুরা আমরা কিন্তু অনেক স্পিডে বিল্ডিংয়ের চিপা দিয়ে চলে এসেছি, আশা করি পুলিশ আমাকে দেখতেও পায়নি। ও বন্ধুরা অবশেষে আমার এলাকায় আমি চলে এসেছি, আর খুবই সুন্দরভাবে চলে এসেছি, আর পুলিশ দেখতেও পারেনি। তো এবার হচ্ছে আমরা আমাদের সেই গুড়া মামাকে নিয়ে এখান থেকে চলে যাব। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের গুড়া মামা কিন্তু এখানেই দাঁড়িয়ে রয়েছে। তো ওনাকে নিয়ে এখন চলে যাব সেই জঙ্গলে, আর দেখব কোথায় কোথায় ওই মনস্টারটা রয়েছে। এই মামা, আমি তো রকেট লঞ্চার নিয়ে চলে এসেছি।
আরে আমি তো বিশ্বাসই করতে পারছি না, তুমি দেখি সত্যি রকেট লঞ্চার নিয়ে চলে এসো।
হ্যাঁ মামা, আমি সত্যি রকেট লঞ্চার নিয়ে চলে এসেছি ওই গর্জিলাটাকে মারার জন্য। তুমি আমাকে তাড়াতাড়ি ওটার কাছে নিয়ে যাও।
হ্যাঁ বাগিনা, আমি তোমাকে এক্ষুনি ওই জায়গাটায় নিয়ে যাচ্ছি।
তো বন্ধুরা আমি আর আমার মামা মিলে এখন আমরা সেই কংয়ের কাছে যাচ্ছি, আর ওই সেই বদমাইশ কংটাকে আজকে আমি মেরে আমার বাবার মৃত্যুর প্রতিশোধ নেব। আর ওই হারামি নাকি অনেক বছর ধরে ওই জঙ্গলটায় কবজা করে রেখেছে, আর যেই যাচ্ছে তাকে নাকি মেরে ফেলছে। আজকে আমি ওর পাপের শাস্তি ওকে আমি দিয়েই ছাড়বো।
আরে বাগিনা, তুমি মারার সময় একটু সাবধানে থেকো, আর তুমি কিন্তু মিস্টেক করো না।
আরে মামা, এখানে দেখি অনেকগুলা গর্জিলা দেখা যাচ্ছে।
আরে বাগিনা, এত বছর ধরে বংশ বিস্তার করেছে, তো তুমি সাবধানে কাজটা করো, তোমার সামনে কিন্তু একটা আছে।
চিন্তা করো না তুমি মামা, আমি আজকে ওদের সবাইকে মেরে দেব। আরে একটা দেখি বাইরেও চলে যাচ্ছে, এদের কত সাহস হয়ে গেছে দেখো।
আরে বাগিনা, লঞ্চার দিয়ে একটা মারো, মরে যাবে।
তো মামা দেখতে পাচ্ছ আমি কিন্তু একটাকে মেরে দিয়েছি, আজকে আমি সবগুলাকে মারবো। এখানে কিন্তু আরো রয়েছে, এটাকে ও মামা তুমি দেখতে পাচ্ছ কতগুলা গর্জিলা হয়ে গেছে।
আরে বাগিনা, আমি জানি এরা যে বেড়ে গেছে, তুমি মারতে থাকো সাবধানে। ও বাগিনা, তোমার দিকে আসছে।
আরে মামা চিন্তা করো না, এই দেখো আমি মেরে দিয়েছি, আমার সাথে কি এরা পারবে নাকি? আর মামা আজকে আমি এটাকে পিস্তল দিয়ে মারবো দেখো।
আরে বাগিনা সাবধানে, কিন্তু দ্রুত চলে আসবে।
ও মামা দেখো, এটাকে আমি পিস্তল দিয়ে মেরে দিয়েছি। তো মামা আর একটা রয়েছে, চিন্তা করো না, এটাকে আমি মেরে দেবো। এটার সাথে একটু ফাজলামি করে মারবো, এরা আমার বাবাকে মেরেছে।
আরে বাগিনা, এটাকে একবারে মেরে দাও, এদের বংশই শেষ করে ফেলো।
ঠিক আছে। ও মামা তুমি দেখতে পাচ্ছ আমি কিন্তু ওদের সবাইকে মেরে দিয়েছি, আর এই জঙ্গল থেকে সব গর্জিলা উধাও করে দিয়েছি, আর কেউ জঙ্গলে এসে মারা যাবে না।
এ বাগিনা, তুমি একবারে একটা ভালো কাজ করেছো, আর আমাদের কোনো সমস্যা হবে না, কেউ আমাদের মারতে পারবে না। তোমাকে তার জন্য অনেক thank you.
হ্যাঁ মামা, এটা তো আমি ভালো কাজ করেছি। তো তোমরা যারা যারা আমাদের ভিডিওটা দেখছো সবাই আমাকে এই কাজটার জন্য একটা করে লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
চলো বাগিনা, এখন আমরা এখান থেকে চলে যাই।